প্রিয় বন্ধুরা, তোমরা কি কখনো লক্ষ্য করেছো মেয়েরা বাইরে থেকে যতই শক্ত, আত্মবিশ্বাসী আর স্মার্ট দেখাক না কেন, ভেতরে তারা অনেক বেশি সংবেদনশীল, আবেগী এবং অনেক সময় বিভ্রান্ত থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তারা এই দুর্বল দিকগুলো কখনো মুখে বলে না। কেউ না বুঝলে তারা ভাবে সমস্যা নেই, কিন্তু যে পুরুষ এই না বলা অনুভূতিগুলো বুঝতে পারে, সেখান থেকেই সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হয়, যেখানে চোখে না বলা প্রত্যাশা আর হৃদয়ের নিঃশব্দ ভাষা ধরা পড়ে। আর এই ভিডিওতে আমরা জানব নারীর মনের এমন আটটি গভীর দুর্বলতা যা তারা মুখে বলে না, কিন্তু শরীরের ভঙ্গিমা, চোখের ভাষা আর আচরণ সব বলে দেয়। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। শেষের দুটি পয়েন্ট সবচেয়ে ইম্প্যাক্টফুল। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। নাম্বার এক, নয়নের নীরব ট্রিগার। যখন তুমি ইচ্ছে করে নয়, বরং স্বাভাবিকভাবে কারোর চোখের দিকে তাকিয়ে কথা বলো, তার মনের ভেতরে একটা অদৃশ্য প্রশ্ন তৈরি হয়। সে কি সত্যি তোমাকে বোঝার চেষ্টা করছে, নাকি শুধু তাকিয়ে আছে? আর ঠিক এখান থেকেই শুরু হয় সেই নীরব সংযোগ, একটা সংযোগ যেখানে শব্দের দরকার পড়ে না। মানুষ ভুলেও যায়, চোখ শুধু দেখে না, চোখ কথা বলে আর অনুভূতিও ছড়িয়ে দেয়। তুমি যদি কথা বলতে বলতে মাঝে মাঝে চোখ নামিয়ে তার ঠোঁটের দিকে তাকাও, অথবা কোনো মুহূর্তে একদম চুপ করে শুধু তাকিয়ে থাকো, সে হয়তো প্রথমে অস্বস্তি অনুভব করবে, কিন্তু পালিয়ে যাবে না। কারণ ওই মুহূর্তে তোমার দৃষ্টি শুধু তাকিয়ে থাকে না, বরং তার ভেতরের আবেগ, দ্বিধা আর না বলা অনুভূতির দরজা খুলতে শুরু করে। এই আই কন্ট্যাক্টের আসল শক্তি এখানেই। এটা শুধু আকর্ষণ তৈরি করে না, বরং তার মনে সেফটি, রহস্য, আবেগ এই তিনটের মিশ্রণ এনে দেয়। সেভাবে ওর চোখে যেন কিছু আছে, কিছু যা আমি বুঝতে পারছি না, কিন্তু এড়াতেও পারছি না। আর এখান থেকেই নারীরা ধীরে ধীরে নিজের গার্ড নামিয়ে দেয়। তারা কম কথা বলে, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে সব জানাতে শুরু করে। চোখ সরিয়ে নেয়, আবার তাকায়, শ্বাস দ্রুত হয়, কিন্তু হাসি লুকায় না। এটা শুধু আকর্ষণ নয়, এটা একটা নীরব সম্মতি, যেখানে সে বলছে, তুমি যদি বুঝতে পারো তাহলে আমি পালাবো না। নাম্বার দুই, গোপনীয়তা টেস্ট। যখন কোনো মেয়ে তোমার কাছে নিজের খুব ব্যক্তিগত কথা বলে, সেই মুহূর্তে সে শুধু কথা বলে না, বরং নিজের অর্ধেক বিশ্বাসটাও তোমার হাতে তুলে দেয়।
এখন এখানেই শুরু হয় আসল পরীক্ষা। তুমি কি সেই কথাগুলো নিজের কাছে রাখবে, নাকি বন্ধুদের আড্ডায় মশকরা করে বলে দেবে? কারণ মেয়েরা সব থেকে বেশি ভয় পায় তার গোপন কথা অন্যের মুখে শুনতে, আর সব থেকে বেশি নিরাপদ বোধ করে যখন দেখে এই ছেলেটাকে বিশ্বাস করেছিলাম আর ও সত্যিই সেটা ধরে রেখেছে। মেয়েরা চায় না তুমি তার জন্য পাহাড় সরাও, ও শুধু দেখতে চায় তুমি কি তার দেওয়া গোপন কথাগুলো পাহারা দিতে পারো। যে পুরুষ এই পরীক্ষায় পাশ করে তার পাশে মেয়েরা স্বস্তিতে কাঁদতে পারে, হাসতে পারে, আর সবচেয়ে বড় কথা, নিজেকে লুকাতে হয় না আর। নাম্বার তিন, শব্দের আগেও শরীর কথা বলে। মেয়েরা সব কথা ভাষায় বলে না, তার চোখ, তার চুপ করে থাকা, এমনকি ছোট্ট নিঃশ্বাসেও লুকিয়ে থাকে হাজারটা না বলা অনুভূতি। কখনো কখনো কোনো কথা না বলেও তার শরীর বলে দেয় সে কষ্টে আছে, ভয় পেয়েছে, না হয় শুধু একটু আদর চায়। যেমন তার চোখ হঠাৎ ঝাপসা হয়ে যায়, কিন্তু সে হাসার চেষ্টা করে, মানে সে কাঁদতে চায় কিন্তু নিজেকে সামলাচ্ছে। সে কথা বলছে ঠিকই, কিন্তু কণ্ঠটা কাঁপছে, মানে তার ভিতরে একটা ঝড় চলছে। কারো সামনে কথা বলতে ভয় পেয়ে তোমার হাতটা শক্ত করে ধরে, মানে তুমি তার নিরাপদ জায়গা। মেয়েরা চায় না তুমি সবসময় উত্তর দাও, কখনো শুধু চায় তুমি বুঝে যাও। তার চুপ করে থাকা মানে রাগ নয়, মানে মন খারাপ। তার চোখের জল মানে দুর্বলতা নয়, মানে বিশ্বাস। কারণ একজন পুরুষ তখনই আলাদা হয়ে যায় যখন সে শুধু বলা কথাগুলো শোনে না, না বলা কথাগুলো বুঝে ফেলে। নাম্বার চার, শোনা হওয়ার ক্ষুধা। মেয়েরা সবসময় নিখুঁত উত্তর খোঁজে না, তারা শুধু চায় তাকে মন দিয়ে কেউ শুনুক, বাধা না দিয়ে, বিচার না করে, উপহাস না করে। কারণ অনেক সময় তারা যা বলে তা শুধু সমস্যা নয়, তা হলো তাদের ভেতরের জমে থাকা কথা শোনার মতো একজন মানুষ পাওয়ার অপেক্ষা। যখন তুমি মাঝপথে বলে দাও এগুলো নিয়ে এত ভাবার কি আছে, তখন তার কথাগুলো থেমে যায়, কিন্তু তার মনটা আরও একটু বদ্ধ হয়ে যায়। কিন্তু যখন তুমি কিছু না বলে শুধু চুপচাপ বাসার আলোটা কমিয়ে বলো, তুমি বলো আমি শুনছি, তখন সে মানুষের মতো নয়, সে নিজের মতো হতে শেখে। মেয়েদের ভালোবাসা পাওয়ার আগে তাদের শোনা শেখা জরুরি, কারণ যাকে কথা বলার মতো নিরাপদ মনে হয় সেই মানুষটাকে মেয়েরা কখনো সহজে হারাতে চায় না।
নাম্বার পাঁচ, নিয়ন্ত্রণ হারানোর গোপন ইচ্ছে। মেয়েরা বাইরে থেকে যতই শক্ত, স্বাধীন আর নিজের মতো সিদ্ধান্ত নিতে ভালোবাসুক, তাদের হৃদয়ের খুব গভীরে একটা ছোট্ট ইচ্ছে লুকিয়ে থাকে। কেউ আছে কি যে আমার দায়িত্ব নিজের কাঁধে নিতে পারে? না, তারা দুর্বল হতে চায় না, কিন্তু সবসময় শক্ত থেকেও ক্লান্ত হয়ে যায়। তখন ওরা চায় কেউ এসে একবার বলুক, এবার তুমি একটু বিশ্রাম নাও, আমি সামলে নিচ্ছি। তারা চায় না তুমি তাকে কন্ট্রোল করো, তারা শুধু দেখে তুমি কি এমন একজন যার উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। যে পুরুষকে তারা সত্যিই ভালোবাসে তার সামনে তারা সব সময় শক্ত থাকতে চায় না, কখনো কখনো শুধু ছোট্ট মেয়ে হয়ে থাকতে চায় তার বাহুতে। কারণ নিয়ন্ত্রণ হারানো মানে হারিয়ে ফেলা নয়, সঠিক মানুষের কাছে সেটা মানে নিরাপদ হয়ে যাওয়া। এই মুহূর্তে একজন নারী বুঝে যায় তোমার হাতটা সে ধরে থাকতে পারে চোখ বন্ধ করেও। নাম্বার ছয়, শান্ত পুরুষের ঝড়। শান্ত স্বভাবের ছেলেদের নিয়ে মানুষ ভাবে ওদের হয়তো অনুভূতি নেই, রাগ নেই, ব্যথা নেই, কিন্তু সত্যি কথা হলো সবচেয়ে জোরে যে ঝড় গর্জে ওঠে তা সবসময় শব্দ করে না। ওরা চুপচাপ থাকে, কারণ ওরা জানে রাগ দিয়ে নয়, নীরবতা দিয়ে অনেক উত্তর দেওয়া যায়। কিন্তু এই নীরব ছেলেদের ভেতরেও একসময় ঝড় জমে, যখন তাকে অবহেলা করা হয়, যখন তার কথার দাম হয় না, যখন সে সবসময় বুঝতে থাকে কিন্তু কেউ তাকে বুঝতে চায় না। এমন পুরুষ কাঁদে না মানুষের সামনে, চিৎকারও করে না, কিন্তু একদিন হঠাৎ করেই বদলে যায়। তার নীরবতা তখন বোঝায় হাজারটা অপূর্ণ প্রশ্ন। নারীরা অনেক সময় দেরিতে বুঝতে পারে শান্ত পুরুষ মানে অনুভূতিহীন না, বরং সে এমন মানুষ যে ভিতরের অনেক যুদ্ধ লড়েও তোমাকে আঘাত না করার সিদ্ধান্ত নেয়। এই কারণেই মেয়েরা গোপনে শ্রদ্ধা করে এমন পুরুষকে যে সবসময় চিৎকার করেও শক্তি দেখায় না, বরং চুপচাপ থেকেও নিজেকে ভালোবাসা আর নিজের মানুষকে ভাঙতে দেয় না। নাম্বার সাত, স্পর্শের আগের তীব্রতা। ভালোবাসার সবচেয়ে তীব্র মুহূর্ত হয় সবসময় স্পর্শের পর নয়, অনেক সময় তার আগেই, যখন দুজন মানুষ একে অপরের খুব কাছে কিন্তু মাঝখানে এখনো অদৃশ্য একটা দূরত্ব থাকে। সেই মুহূর্তে চোখ দুটো অনেক কথা বলে ফেলে, নিঃশ্বাস ভারী হয়ে ওঠে আর হৃদয়ের শব্দ যেন কানের ভেতর গর্জন করে। মেয়েরা এই সময় মনের ভেতরে লড়াই করে, আমি কি ওকে ছুঁতে দিই? ও কি সত্যিই আমার, নাকি এটা শুধু একটা মুহূর্ত?
যা ভেঙে যাবে। এটাই সেই স্পর্শ পূর্ব তীব্রতা, যেখানে শরীর থেমে যায় কিন্তু অনুভূতি ছুটে চলে আলোর গতিতে। এবং ঠিক এই জায়গাতেই একজন পুরুষের চরিত্র পরিষ্কার হয়। তুমি কি তাড়াহুড়ো করবে, নাকি তার চোখের অনুমতিকে পড়তে শিখবে? কারণ মেয়েদের কাছে স্পর্শ মানে শুধু স্পর্শ নয়, বরং বিশ্বাসের সবচেয়ে কোমল দরজা। যে পুরুষ এই দরজায় ধাক্কা না দিয়ে শুধু নীরবে অপেক্ষা করে, মেয়েরা তার হাত ছাড়ে না কখনো। নাম্বার আট, চোখের ভাষা কখনো মিথ্যা বলে না। অনেক কথা মুখে বলা যায়, অনেক অভিনয় করাও যায়, কিন্তু চোখের ভেতরের সত্যিটা কেউ লুকিয়ে রাখতে পারে না। মেয়েদের চোখ সবচেয়ে সত্য কথা বলে। যখন তারা ভালোবাসে, যখন তারা ভেঙে যায়, অথবা যখন তারা নিজের অনুভূতি লুকিয়ে রাখতে চায়। তুমি হয়তো তাকে জিজ্ঞাসা করবে, তুমি ঠিক আছো তো? সে হয়তো হাসি দিয়ে বলবে, হ্যাঁ ভালো আছি। কিন্তু তার চোখ নীরবে বলে দেবে সে আসলে কতটা ক্লান্ত, কতটা ভাঙা আর কতটা তোমাকে দরকার। চোখের দৃষ্টির ভেতরেই লুকিয়ে থাকে অভিমান, অপ্রকাশ করা ভালোবাসা, না বলা হাজারটা প্রশ্ন। আর সত্যি কথা, যে পুরুষ চোখ পড়তে জানে সে কখনো আমি বুঝিনি বলে অজুহাত দেয় না। কারণ শব্দ ভুল হতে পারে, কিন্তু চোখের ভাষা কখনো মিথ্যা হয় না। কখনো কখনো একটা মানুষকে বোঝার জন্য শব্দের দরকার হয় না, দরকার হয় অনুভব করার ক্ষমতা। আর যদি তুমি সেই একজন হও যে শব্দের বাইরেও হৃদয়ের ভাষা বুঝতে পারে, তাহলে মনে রেখো তুমি সবার মতো নও, তুমি বিশেষ। এই ভিডিও যদি তোমার চিন্তায় একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, এই অনুভূতিগুলো যদি তোমার ভেতরে লুকিয়ে থাকা প্রশ্নগুলোর উত্তর হয়ে দাঁড়ায়, তাহলে এই পরিবারে তোমাকে স্বাগতম। আমাদের কাজ শুধু ভিডিও বানানো নয়, বরং মানুষকে শেখানো কিভাবে হৃদয় পড়তে হয়, সম্মান করতে হয়, আর ভালোবাসাকে শুধু কথায় নয়, আচরণে দেখাতে হয়। তাই যদি তুমি প্রস্তুত হও নারীর মন, সম্পর্ক আর নিজেকে আরও গভীরভাবে বুঝতে, তাহলে পাশে থেকো, কারণ সেরা গল্পগুলো এখনও বলা বাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।